হ্যালো ফ্রেন্ডস, MJ কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে হোয়াইট সস পাস্তা রেসিপি share করব। তো চলুন দেখুন কি করে করছি।
হোয়াইট সস পাস্তা করার জন্যে এখানে আমি দেড়শো গ্রাম পাস্তা সেদ্ধ করে নিচ্ছি। পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। কড়াই বসিয়ে দিলাম, এক চামচের মতো সাদা তেল, চা চামচ এক চামচ সাদা তেল দিয়ে দিলাম। আর এই সবজি এইখানে আট কোয়া রসুন কুচিয়ে নিয়েছি, রসুনটাকে ভেজে নিচ্ছি দেখুন। তারপরে এর মধ্যে একটা পেঁয়াজকে বড় বড় করে কেটে নিয়েছি, ওটা ওটাকেও ভেজে নেব হালকা, খুব ভাজবো না, জলটাকে মেরে নেব। এবারে এর মধ্যে আমি সুইট কর্ন দিয়ে দিলাম এতটা পরিমাণে। একটা ক্যাপসিকামের হাফ বড় বড় করে কেটে দিয়েছি দেখুন। এগুলোকে হালকা ভাজতে হবে, এগুলোকে নাড়াতে থাকতে হবে, মানে যাতে পুড়ে না যায়। এর মধ্যে আমি গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম কিছুটা, কি সামান্য এই স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এভাবে নাড়াতে থাকতে হবে যাতে নিচে লেগে না যায়। দেখুন পাস্তাটা খুব খেতে টেস্ট, আপনারা দেখুন কি করে করছি। এখানে আমি কড়াইটা ওটা নামিয়ে নিলাম, ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বাটার দিয়ে দিচ্ছি, ওই কড়াইটাতেই বাটার দিয়ে দিলাম এতটা পরিমাণে। বাটারটার মধ্যে আমি তিন চামচের মতো ময়দা দিয়ে এটাকে ময়দাটাকে পুরো ভেজে ভেজে ড্রাই করে নেব। দেখুন এইভাবে বাটারটার মধ্যে ময়দাটাকে নাড়তে থাকতে হবে, লেগে লেগে ধরেছে নিচটাতে, একটু আরেকটু বাটার দিয়ে দিলাম তার জন্যে। দেখুন এবার আর ধরছে না নিচটা। এইভাবে ময়দাটাকে রেডি করে নেব। এই যে দেখুন ময়দাটা, এবার এর মধ্যে দুধ দিয়ে দিব এতটা পরিমাণে। দেখুন দুধটাকে ফুটিয়ে রেখেছিলাম, এক প্যাকেট পাঁচশো গ্রাম দুধ থেকে একটু কম দিয়েছি। পাঁচশো গ্রাম দুধকে আগেই জাল দিয়ে ফুটিয়ে রাখতে হবে, ঘন করে রাখতে হবে দুধটাকে, জল ছাড়া গরম করতে হবে। এটাকে ভালো করে এর মধ্যে মিক্সড করে নেব ময়দাটাকে। ভালো করে ময়দার মধ্যে দুধটা দিয়ে ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। দেখুন মিক্সড হয়ে গেছে। এবার টেনে নিয়েছে, তাই একটু জল দিয়ে এটাকে পাতলা করে দিতে হবে। নেড়ে নেড়ে এটাকে পাতলা করে দেবো। দেখুন এবার এর মধ্যে নুন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী, গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম এতটা পরিমাণে, যে যেমন ঝাল খাবেন তেমনি দেবেন। অরিগানো দিয়ে দিলাম কিছুটা। ভালো করে নেড়ে মিক্সড করে দেবো এর মধ্যে এগুলো সব। দেখুন এভাবে পুরো নাড়াতেই থাকতে হবে, হাত হাতটাকে তুলে নেওয়া যাবে না, এর থেকে নাড়িয়ে যেতে হবে। এবারে যে সবজিগুলো, এই সুইট কর্ন, রসুন, পেঁয়াজ, ক্যাপসিকামটা ঢেলে দিলাম। হালকা ভেজে রেখেছিলাম, ওটা এর মধ্যে দিয়ে দিলাম। কড়া কিছুই না, একেবারেই সহজ। আপনারাও বাড়িতে ট্রাই করবেন, বাচ্চারা খুব ভালোবাসবে। দেখুন এবারে সেদ্ধ করা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এবার নাড়াতে থাকতে হবে, যেহেতু ময়দা আছে, জলটাও কম আছে, দুধটা পরিমাণটা গা মাখা হবে বলে এটাকে নাড়িয়ে যেতে হবে, নয়তো নিচটাতে লেগে যেতে পারে। এভাবে নাড়িয়ে যাব। দেখুন প্রায় এটা নাড়া হয়ে আসছে। এবারে আমি এর মধ্যে একটা কিউব চিজ এই সাইজে এর মধ্যে গ্রেট করে দেব। দেখুন পুরো চিজটাই দেব। চিজ যারা পছন্দ করে না তারা চিজ ছাড়াও এটা ভালো লাগে, চিজ ছাড়াও করতে পারবেন। চিজটাকে পুরো মিশিয়ে দিচ্ছি এর মধ্যে। দেখুন এটা হয়েই এসছে, এটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নামিয়ে নেব। হয়ে গেছে, দেখুন নামিয়ে নিলাম। আপনার বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।